Audio Jungle.
বকেয়া পেনশনের দাবিতে সরব হলেন ভাটপাড়া পুরসভা অবসরপ্রাপ্ত কর্মচারীরা। বৃহস্পতিবার দুপুরে ভাটপাড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা চেয়ারপারসনের কাছে বকেয়া পেনশনের প্রদানের দাবি জানান। সেই সঙ্গে প্রতি মাসে একটি নির্দিষ্ট তারিখে পেনশনের প্রদানের তারা দাবি জানান। ভাটপাড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা জানান, অক্টোবর ও নভেম্বর মাসের পেনশন এখনও মেলেনি। পেনশনের দাবিতে তারা আন্দোলন চালিয়ে যাবে। তাদের অভিযোগ, পুজোর বোনাস হিসাবে কাউন্সিলররা 50,000 টাকা নিয়েছেন। এটা সম্পূর্ণ অবৈধ। পুরো আইন অমান্য করে কাউন্সিলররা প্রতি মাসে বেতনও নেন। এইভাবে টাকা ব্যয় করে পুরসভার ফান্ড অযথা নষ্ট করা হচ্ছে।
এখনো হয়নি। আজকে নভেম্বর মাসের 28 তারিখ। এই পেনশন নির্দিষ্ট দিনে যাতে হয়, আমরা দফায় দফায় পৌরসভার পৌর প্রধানকে চিঠি দিয়েছি যে আমাদের পেনশনের একটি নির্দিষ্ট ডেট বলা হোক, আমরা যাতে সেই তারিখে ওই পেনশন হওয়ার জন্য আর কোনো এখানে ঝামেলা ঝুটঝামেলা করতে চায় না। কিন্তু নির্দিষ্ট ডেট এখনও পাওয়া যায়নি। যারা কাজ করেন পার্মানেন্ট কর্মচারী, তাদের নির্দিষ্ট একটি দিন আছে, 1 তারিখে তাদের বেতন হয়। পেনশনারদের নির্দিষ্ট দিন আগে ছিল 13 তারিখে পেনশন প্রত্যেক মাসে হতো। এই নিয়ে কোনো পেনশনারকে পৌরসভায় আসতে হতো না। আগে কাউন্সিলরদের কোনো রেমুনারেশন ছিল না, পরে রেমুনারেশন চালু হয়েছিল 50 টাকা, তারপর 200 টাকা, তারপর 500 টাকা। এখন সেটা সেই রেমুনারেশন 10,000, 15,000, 18,000, 20,000, 22,000-এ চলে গেছে। সেটা তারা নাকি বেতন হিসেবে বলছে। আসলে বেতন কাউন্সিলরদের নেই। এখানে কাউন্সিলররা তাদের মতো করে তাদের এই রেমুনারেশনের সংখ্যা বাড়িয়ে নিয়েছে। এমনকি পুজোর মাসে অক্টোবর মাসে পেনশন হলো না, কাউন্সিলররা 50,000 টাকা করে তারা বোনাস নিলেন। যারা কাজ করে না তাদের বোনাস হয়? যারা পৌরসভার সেবা দেওয়ার জন্যে, মানুষের কাজ করার জন্য এসছেন, তাদের একটা রেমুনারেশন চালু করেছে গভর্নমেন্ট, কিন্তু বোনাসের ব্যবস্থা নেই। অথচ সেখানে বোনাস চালু হচ্ছে, পেনশন প্রতি মাসে ঠিক সময় হচ্ছে না। এটা চলতে পারে? আমরা এই কথা বলেছি যে পৌর প্রধানকে যে ফান্ড ম্যানেজমেন্ট হচ্ছে না, এটা যথার্থভাবে যদি ফান্ড ম্যানেজমেন্ট করতে পারতেন তাহলে আজকে এই পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা যারা সারা জীবন ধরে পৌরসভার সেবা কাজ চালিয়ে গেছে, আজকে তাদের এই দুর্দশার মুখে 7,000, 8,000, 10,000, 12,000 টাকা পেনশন নিয়ে সংসার চলে না, ডিএ বাড়ছে না, ডিএ বাড়ে না এখানে, তাদের সেই পেনশন সেই অবস্থাতেই পড়ে থাকে। তারপর 1 মাস, 2 মাস, 3 মাস যদি পেনশন না পায় তাহলে তাদের জীবন জীবিকা কিভাবে তারা চালাবে? এই বৃদ্ধ বয়সে ওষুধপত্রের তাদের খরচ অনেক বেশি, তারা প্রতিনিয়ত সংসার চালাতে গিয়ে দুর্বিষহ অবস্থার মধ্যে চলে যাচ্ছে, ধার দেনা পাচ্ছে না, তাহলে এই অবস্থায় চলতে পারছে না। এই বাঁচানোর জন্যে তারা নির্দিষ্ট একটা ডেট ঠিক করুক।
বলছি আজকে কি আশ্বাস দিল?
আজকে আমরা আসার জন্যে আজকে পৌরসভার পৌরপ্রধান বললেন আমরা আজকে আপনাদেরটা ছেড়ে দিচ্ছি, অর্থাৎ 28 তারিখে এই চাপে যে আমরা ডেভেলপমেন্ট ফান্ড থেকে কি কোথা থেকে জানি না, তারা বলছেন আজকে অক্টোবর মাসে পেনশন ছেড়ে দিচ্ছি, অথচ 28 তারিখ আজকে নভেম্বর মাসের। আমরা বললাম নভেম্বর মাসের ডেট কবে হবে, সেটা নভেম্বর মাসের ডেট এখনই বলতে পারছেন না। আমরা আর যেন আসতে না হয়, অর্থাৎ পৌরসভার কর্মচারী যারা এরা অবসরপ্রাপ্ত, আর যারা কর্মচারী তাদের 1 তারিখে, তাদের আর দুদিন পরে নভেম্বর মাসে তারা পেনশন পাবে, অথচ অবসরপ্রাপ্ত কর্মচারীরা মাসের পর মাস ভুগবে আর এখানে এসে ধর্ণা দিয়ে বসে থাকতে হবে, এটা আমরা চাই না। আগামী দিনে যাতে এই পরিস্থিতি থেকে কাটানো যায় তার চেষ্টা করুন। আমরা এই যতক্ষণ না হচ্ছে আমাদের এইভাবে এই লড়াই করে চালিয়ে যেতে হবে, কারণ পৌরসভা সেই পরিস্থিতির মধ্যে চালানো যাচ্ছে না বা চালাতে পারছেন না এনারা। যাতে পৌর কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদের ন্যায্য অধিকার না দিয়ে অন্য যেগুলো ন্যায্য নয় সেগুলোর মধ্যে তারা খরচ করে চলেছেন, সেই জন্যে আজকের অবস্থায় এই জায়গায় দাঁড়িয়েছে।
আজকে পাবো এটা ওনারা বললেন। আমাদের হোয়াটসঅ্যাপে আমরা নোটিশ করেছিলাম আজকে যদি 12টার মধ্যে টাকা না ঢোকে তাহলে 2:30টার সময় সমস্ত পেনশনারদের জমায়েত করার জন্য। আমার মনে হয় আমাদের এই খবরটাই ওদেরকে আজকে পেনশন দিতে বাধ্য করেছে, না হলে জানে যে ঝামেলা হবে। সেই জন্য আমরা খুব জোরালোভাবে দাবি করেছি যে আমাদের পেনশন পেমেন্টের জন্য একটা নির্দিষ্ট তারিখ ঠিক করতে হবে। এইভাবে কখনো 6 তারিখ, কখনো 12 তারিখ, কখনো 20 তারিখ, কখনো 30 তারিখ, এইভাবে একটা পেনশনাররা চলতে পারে না, তাদের জীবন জীবিকা এটা চলতে পারে না, বাঁচতে পারে না। সেই জন্য এইটা নির্দিষ্ট তারিখ আমরা ঘোষণা করার জন্য, নির্দিষ্ট করার জন্য চেয়ারম্যানকে এবং ফিনান্স অফিসার ছিল, আরও কেউ কেউ ছিল, আমরা এটা খুব জোরালোভাবে দাবি করেছি। এবং যদি আগামী দিনেও পেনশনের এই রকম নন পেমেন্ট হয় তাহলে আমাদের আবার আসতে হবে, এ কথাও আমরা জানিয়েছি।
এই মুহূর্তে ক মাসের ডিউ আছে পেনশন আপনাদের?
আমাদের অক্টোবরের ডিউ আছে,
অক্টোবরে এ মাসের আর দুদিন বাকি আছে, এটা মানে।
আর এরপরে নভেম্বরের ডিউ হয়ে যাবে।
আচ্ছা,
এছাড়া তো জানেন গ্র্যাচুইটির টাকা আমরা সব মামলা করে হাইকোর্ট থেকে সবটাই আমরা আদায় করেছি।
আপনারা জানালেন যে পৌরসভা চালাতে পারছে না, কেন এরকম মনে হচ্ছে আপনাদের?
পৌরসভার মিসম্যানেজমেন্ট হচ্ছে, ফান্ডের মিসম্যানেজমেন্ট হচ্ছে, টাকা নষ্ট হচ্ছে।
আচ্ছা, কিভাবে সেটা?
এই যে কাউন্সিলররা 50,000 টাকা করে পুজো বোনাস নিয়েছে, এটা ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টে পারমিট করে না।
আচ্ছা,
এটা গভর্নমেন্টের পারমিশন নিতে হয়। গভর্নমেন্টের বিনা পারমিশনে এই সমস্ত টাকাগুলো মিউনিসিপ্যাল ফান্ড থেকে অন্যত্র চলে যাচ্ছে। এদের কোনো মাস মাইনে নেই। এদের এটা থাকে, আমরা যেটা জানি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্ট যেটা আছে তাতে এদের একটা ডেলি অ্যালাউন্স একটা আছে, মিটিংয়ের অ্যালাউন্স একটা আছে, পার মিটিংয়ের একটা রেট আছে। কিন্তু এখানে কারো 10,000, কারো 12,000, কারো 15,000 বেতন। আমরা একবার অভিযোগ করেছিলাম গভর্নমেন্টের কাছে, গভর্নমেন্ট একটা কড়া চিঠি এখানে পাঠানোর ফলে সেই টাকা নেওয়াটা বন্ধ হয়ে গিয়েছিল।
ওইখান থেকে চলবে।
তারপরে আবার এই সেটা নেওয়াটা চালু হয়েছে। আমরা বলেছি এগুলো চলতে পারে না, এটা বেআইনি হচ্ছে।
তাহলে সরকারি টাকা কি দুর্নীতি করছে এরা, পৌরসভা, ভাটপাড়া পৌরসভা?
এটা হচ্ছে কি ফান্ড ডাইভার্ট করছে, যাদের পাওয়ার কথা না তাদেরকে দিচ্ছে, যারা কর্মচারী না, পেনশনার না।
হ্যাঁ, সেটাই, তার দুর্নীতি তো হলো। হ্যাঁ।
ইভিন আমি এটা বলতে পারি, অনেকে যারা আছে পেনশন পায়, যারা চাকরি করে তারা একবার পেনশন একবার চাকরি করলে বোনাস পাচ্ছে। আবার যদি রিটায়ার্ড হয় তাহলে রিটায়ার্ডদের গভর্নমেন্টের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী তারা বোনাস পাচ্ছে, আবার এখান থেকেও বোনাস নিচ্ছে। ফলে এটা সম্পূর্ণ বেআইনি। বেআইনি বললে কোনো অন্যায় করা হবে না। এটা আমরা বলেছি যে এটা অন্যায় হচ্ছে এবং এইভাবে ফান্ড ডাইভার্ট করাটা ঠিক না, আমরা জোরালোভাবে আজকে বলেছি।
পৌরসভাগুলো যারা পরিচালনা করছে, গভর্নমেন্ট এবং পৌরসভা দুটো জায়গাতেই তাদের প্রপার দৃষ্টিভঙ্গি নেই যে পৌরসভা কিভাবে চালানো উচিত, যেগুলো এসেন্সিয়াল। পৌরসভার কর্মচারীদের বেতন, যারা পার্মানেন্ট, যারা ডেলি রেটে কাজ করে তাদের বেতন, পেনশনারদের পেনশন, ইলেকট্রিকের বিল, ফুয়েল, এই এসেন্সিয়াল খরচ প্রতি মাসে রেখে দিয়ে তারপর অন্য কাজ হতে পারে, ডেভেলপমেন্ট হতে পারে, অনুদানের কাজ হতে পারে। এখন অনুদানের কাজগুলো হচ্ছে এদের প্রায়োরিটি, যে কাজগুলো অপশনাল। এখন হচ্ছে দুর্গা ঠাকুরের মন্দির তৈরি করার জন্যে যদি পৌরসভার উদ্যোগ গ্রহণ করে, যেটা ছিল না এই কাজটা, সেটা তাদের কাছে এসেন্সিয়াল। অথচ পৌর কর্মচারীদের বেতন, পেনশনারদের পেনশন, এইগুলো তাদের কাছে হচ্ছে এসেন্সিয়াল নয়। যে কাজগুলো এসেন্সিয়াল সেই দৃষ্টিভঙ্গি করতে হবে। তারা ভোটের জন্যে ট্যাক্স রিভিশন করছেন না। জলের ট্যাক্স যেটা চালু ছিল, বামফ্রন্টের আমলেও ছিল, সেই ট্যাক্সটাকে বন্ধ করে দিলে যে জলের কোনো ট্যাক্স নেওয়া যাবে না। অথচ এটা করতে গিয়ে অন্যান্য কাজ, সেই কাজগুলো করতে পারছে না, যার ফলে ডেফিসিট। এবং আপনারা জানেন যে 270 জনের গ্র্যাচুইটি বকেয়া ছিল 14 সাল থেকে, সেই গ্র্যাচুইটি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা কেস করেছিলেন, 114 জন আদায় করলেন। অর্থাৎ কোর্টে গিয়ে মামলা করে খরচ করে তাদের ন্যায্য অধিকার, ন্যায্য দাবিকে আদায় করতে হচ্ছে। পেনশনও ন্যায্য অধিকার, কাউন্সিলরদের বোনাস কি ন্যায্য?
আপনি কাউন্সিলরদের বেতন বলছে, তারা জানেও না যে আমাদের কোনো বেতন হতে পারে না। তাদের ছিল রেমুনারেশন, রেমুনারেশন মানে অনুদান। সেই অনুদানটা তাদের হচ্ছে গিয়ে তাদের কাছে এটা ন্যায্য অধিকারে গেছে। অথচ যাদের ন্যায্য অধিকার পেনশন, যারা কাজ করে মজুরি, সেটা হচ্ছে তাদের ন্যায্য পাওনা, সেইটা হচ্ছে অন্যায্য। এই দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন না হয় তাহলে পৌরসভা পরিচালিত হোক ঠিকভাবে হবে না। গভর্নমেন্টেরও দৃষ্টিভঙ্গি যদি এই যে ডিএ বন্ধ করে রেখেছেন, এতদিন ধরে ডিএ দিচ্ছেন না সেন্ট্রাল গভর্নমেন্টের ডিএ, অর্থাৎ এই যে বিশাল 49% ডিএর ফারাক, এই কর্মচারীগুলো যারা কাজ করছে রাজ্য সরকারের এবং পৌরসভা পঞ্চায়েত বিভিন্ন জায়গায় কর্মচারীরা, তারা এতগুলো টাকা, হাজার হাজার টাকা প্রত্যেক মাসে, কেউ 12,000, 16,000, 18,000, 20,000 টাকা এরা ডিএ কম পাচ্ছে। এই কম টাকা দিয়ে তারা অনুদান লক্ষ্যে কন্যাশ্রী, অমুকশ্রী, তমুক ভাতা এইগুলো দেওয়ার চেষ্টা করছে। তাহলে এই দৃষ্টিভঙ্গি যদি পরিবর্তন না হয় তাহলে পৌরসভা বা গভর্নমেন্টের এই পরিচালন ব্যবস্থাটা জিওপার্ডাইজ হয়ে যাবে। তাই হচ্ছে।
অবসরপ্রাপ্তদের পয়সা কেটে, মানে কাটমানি কেটে কি উন্নয়ন?
সেটা আমরা কি করে বলবো, কীভাবে কোনখানে ব্যয় হচ্ছে? অর্থাৎ একটা পৌরসভার যারা অবসরপ্রাপ্ত কর্মচারী, গভর্নমেন্টের পার্মানেন্ট যারা কর্মচারী, তাদের একটা অংশ গভর্নমেন্ট দেয়, বাকিটা পৌরসভা দেয়। পেনশনারদেরও গভর্নমেন্ট একটা 40% টাকা দেয়, বাকি 60% পৌরসভা দিয়েও। তাহলে সেই ব্যবস্থা, অর্থ ব্যবস্থা সংকুলন পৌরসভা কী করতে হবে? তাহলে এই যারা ফান্ড ম্যানেজমেন্ট করছে, পৌরসভা যারা পরিচালন করছে, তাদের সেইটাকে ব্যবস্থা করে তবে অন্য কাজ করতে হবে, অন্য জায়গায় ব্যয় করতে হবে। কিন্তু সেটা না হলে যদি তা অন্য জায়গায় ব্যয় হয় এই এসেন্সিয়াল কাজটা বাদ দিয়ে, তাহলে অবস্থা সেই জায়গায় যাবে।
আজকে কি আশ্বাস দেবেন?
আজকে বললেন যে এই অক্টোবর মাসের পেনশনটা আজকেই আমাদের ঢুকে যাবে, আজকে আপনারা সন্ধ্যের মধ্যে পেয়ে যাবেন। আর আজকে তো 28 তারিখ নভেম্বর মাসে, আমরা বললাম তাহলে নভেম্বর মাসেরটা কবে হবে সেটা বলুন, এখনই বলতে পারছেন না। দেখা যাক, আবার নাহলে আবার আমাদের আসতে হবে।
সদুত্তর নেই,
প্রত্যেক মাস না, কোনো সদুত্তর পাওয়া যাচ্ছে না। আমরা বলেছি, বারবার বলছি, চিঠি দিয়ে আজও বলেছি যে নির্দিষ্ট ডেট দিন, আমাদের তারিখ দিন, সেই তারিখে আমরা যাতে পেনশন হয়। চিঠি দিয়েছি একটা ডেট করুন, সব বিষয়ে ডেট আছে, পার্মানেন্ট কর্মচারীদের একটা নির্দিষ্ট ডেট আছে, যারা ডেলি রেটে কাজ করে তাদেরও একটা ডেট আছে, পেনশনারদের একটা নির্দিষ্ট ডেট ছিল, সেই ডেটটা মেনটেন করলে আমাদের আসতে হয় না পৌরসভায়। আমরা একদিনের জন্য আসবো না বলেছি যে নির্দিষ্ট দিনে পেনশন হোক।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পরেশ পাল।